Hello guys, S Khan টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাস সেভেনের 3 নম্বর চ্যাপ্টার পরমাণু, অনু ও রাসায়নিক বিক্রিয়া। তো এই অধ্যায়ের কিছু প্রশ্ন আজকের এই ভিডিওতে দেব, কিছু চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন আজকের এই ভিডিওতে দেব। তো গাইস, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো গাইস, এই অধ্যায়ের প্রথম কোশ্চেন একের দাগে বোরনের চিহ্ন কি? উত্তর হবে Br। 2, টিনের চিহ্ন কি? এর ল্যাটিন নাম কি? উত্তর, টিনের চিহ্ন Sn, এর ল্যাটিন নাম স্ট্যানাম। সীসার ল্যাটিন নাম ও চিহ্ন কি? সীসার ল্যাটিন নাম প্লাম্বাম আর চিহ্ন হলো Pb। চারের দাগে প্রশ্ন, কার্বনের নিউট্রন সংখ্যা কত? উত্তর হবে 6। পাঁচের দাগে বাইকার্বনেট এর সংকেত কি? HCO3। 6, হাইড্রক্সাইডের যোজ্যতা কত? এর উত্তর হবে 1। 7, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সংকেত কি? উত্তর AlCl3। আটের দাগে রয়েছে জিঙ্ক ক্লোরাইডের সংকেত কি? উত্তর হবে ZnCl2। 9, magnesium ক্লোরাইডের ক্লোরিনের যোজ্যতা কত? উত্তর হবে 2। 10, কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত কি? CCl4। 11 দাগে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড যৌগে Al3+ এর যোজ্যতা কত? উত্তর হবে 3। 12 দাগে প্রশ্ন, ZnNO3 এই যৌগের নাম কি? এটি হবে জিঙ্ক নাইট্রেট। 13 দাগে প্রশ্ন, Na2PO4 এই যৌগের নাম কি? উত্তর হবে সোডিয়াম ফসফেট। 14 দাগে প্রশ্ন, ফেরিক অক্সাইড এর মোট চার্জ শূন্য হতে হলে কি চাই? উত্তরটি প্রত্যেক দুটি Fe3+ এর জন্য তিনটি 0 -2 দরকার। 2 ব্র্যাকেট প্লাস 3 যোগ 2 bracket minus 2 is equal to 6 minus 6 is equal to 0। 15, potassium ফ্লুরাইডের যৌগের সংকেত কি? উত্তর হবে KF। 16 দাগে প্রশ্ন, KAI যোগ Cl2 KCl যোগ I2 এর সমতা বিধান করো। উত্তর হবে 2KI যোগ Cl2 is equal to 2KCl যোগ I2। 17 দাগে প্রশ্ন, 2KClO3 2CKl যোগ শূন্যস্থান পূরণ করো। 2KClO3 2KCl যোগ 3O2। 20, সংযোজন বিক্রিয়ার উদাহরণ দাও। এটি উদাহরণটি হবে Fe plus S সমান সমান FeS। 21-এর দাগে প্রশ্ন, প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণ দাও। উত্তর HgCl3 plus C4CuCl2 যোগ Hg। 22-এর দাগে প্রশ্ন, প্রত্যক্ষ সংযোগের একটি উদাহরণ দাও। C plus O2 সমান সমান CO2। 23-এর দাগে প্রশ্ন, Fe2O3 plus 2AI AI2GO3 যোগ 2Fe কী ধরনের বিক্রিয়া? এটি হবে জারণ বিজারণ বিক্রিয়া। 24-এর দাগে প্রশ্ন, 2HgO ভেঙে গিয়ে কি হয়? উত্তর 2HgO 2Hg plus O2। 25-এর দাগে প্রশ্ন, সালফার টেট্রাফ্লুরাইডের সংকেত লেখো। এটি উত্তর হবে SF4। 26-এর দাগে প্রশ্ন, NaF এর পুরো নাম কি? উত্তর হবে সোডিয়াম ফ্লুরাইড। 27-এর দাগে প্রশ্ন, ক্লোরিনের প্রোটন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা কত? উত্তর হবে 17 17। 28-এর দাগে প্রশ্ন, সোডিয়াম এর ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা কত? 11 12। 29-এর দাগে প্রশ্ন, পটাশিয়ামের ইলেকট্রন ছাড়লে কি হয় লেখো। উত্তর হবে K plus। 30-এর দাগে প্রশ্ন, অ্যালুমিনিয়াম কয়টি ইলেকট্রন ছাড়লে AI3+ যোগ হয়? উত্তর হবে 3টি ইলেকট্রন ছাড়লে Al+3 হয়। আর একটি পাত্রে, এটা কিছু করে দেখানো আছে, একটা করে দেখানো আছে, একটা পাত্রে কিছুটা জলের মধ্যে খাবার লবণ মিশিয়ে খাবার লবণের খুব পাতলা একটা দ্রবণ তৈরি করলে এই দ্রবণের মধ্যে কয়েক ফোঁটা সিলভার নাইট্রেট দ্রবণ মেশাও। কি করলে ও কি দেখলে এ লেখো। কি এখানে ঘটলো? এখানে ঘটলো NaCl plus AgNaS সমান সমান NaNO3 plus AgCly, এটি ঘটলো। কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এখানে দিয়ে দিচ্ছি। 1, চিহ্ন কাকে বলে? উত্তর, যার দ্বারা মৌলিক পদার্থের নাম সংক্ষেপে প্রকাশ করা হয়ে থাকে তাকে চিহ্ন বলা হয়, অথবা বলা যেতে পারে মৌলের একটি পরমাণুকে সংক্ষেপে যে ইংরেজি বর্ণমালার সাহায্যে প্রকাশ করা হয় তাকে বলে চিহ্ন। 2-এর দাগে প্রশ্ন, সংকেত কাকে বলে? যার দ্বারা কোনো মৌল বা যৌগের দুয়ের দাগে প্রশ্ন, সংকেত কাকে বলে? যার দ্বারা কোনো মৌল বা যৌগের অণুকে চিহ্নের সাহায্যে সংক্ষেপে প্রকাশ করা হয় তাকে ওই মৌলের বা যৌগের সংকেত বলে। তিনের দাগে প্রশ্ন, অণু কি? কোনো মৌলিক বা যৌগিক পদার্থের যে ক্ষুদ্রতম কণাতে ওই পদার্থের সকল ধর্ম থাকে এবং যে কণা স্বাধীনভাবে থাকতে পারে তাকে ওই মৌলিক বা যৌগিক পদার্থের অণু বলা হয়। চারের দাগে প্রশ্ন, পরমাণু কি? কোনো মৌলের যে ক্ষুদ্রতম কণাতে ওই মৌলের সব ধর্মই বর্তমান এবং যে কণা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে ওই মৌলের পরমাণু বলে। পাঁচের দাগে প্রশ্ন, কত ধরনের কণা পরমাণুতে থাকে ও কি কি? উত্তর, তিন রকমের কণা পরমাণুতে থাকে, এগুলি হলো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। ছয়ের দাগে প্রশ্ন, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের প্রকৃতি বৈশিষ্ট্য লেখো। ইলেকট্রন এগুলি ঋণাত্মক তড়িৎ আধানযুক্ত কণা। প্রোটন এগুলি ধনাত্মক আধানযুক্ত কণা। নিউট্রন এটি নিস্তড়িত কণা। এই কণাগুলির বৈশিষ্ট্য হলো একটি প্রোটন ও ইলেকট্রনিক তড়িতের পরিমাণ সমান, একটি ধনাত্মক তড়িৎ ও একটি ঋণাত্মক তড়িৎ থাকলে নিস্তড়িত অবস্থার সৃষ্টি হয়। প্রোটন ও ইলেকট্রন পরস্পরের আকর্ষণ করে, ইলেকট্রন ও প্রোটনরা পরস্পর বিকর্ষণ করে। সাতের দাগে প্রশ্ন, পারমাণবিক সংখ্যা কাকে বলে? কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে তার পরমাণু ক্রমাঙ্ক বা তার পারমাণবিক সংখ্যা বলে। আটের দাগে প্রশ্ন, একটি ইলেকট্রনের ভর প্রোটন বা নিউট্রনের ভরের কত ভাগ? এটি হলো একটি ইলেকট্রনের ভর প্রোটন বা নিউট্রনের ভরের প্রায় 1800 ভাগের এক ভাগ। নয়ের দাগে প্রশ্ন, পরমাণুর ভর বলতে কী বোঝো? এটি উত্তর, প্রোটন ও নিউট্রনের মোট ভরই কোনো পরমাণুর ভর। 11 দাগে প্রশ্ন, H+ ও H বলতে কী বোঝো? উত্তর, একটি হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রন বর্জনের ফলে সৃষ্ট মুক্ত হাইড্রোজেন আয়ন, এর মধ্যে একটি প্রোটন আছে। হাইড্রোজেন মৌলের চিহ্ন এর দ্বারা একটি হাইড্রোজেন পরমাণু বোঝায়, এর একটি প্রোটন ও ইলেকট্রন আছে। 12 দাগে F, Br, Ne, U, V এগুলি কোন কোন মৌলের চিহ্ন? এফ হলো ফ্লোরিন, বিআর হলো ব্রোমিন, এনই হলো নিয়ন, you uranium, V vanadium.
13 দাগে সোডিয়ামের প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা, পারমাণবিক ক্রমাঙ্ক ও ভর সংখ্যা কত? উত্তর, প্রোটন সংখ্যা 11, ইলেকট্রন সংখ্যা 11, নিউট্রন সংখ্যা 12, পারমাণবিক ক্রমাঙ্ক 11, ভর সংখ্যা 23। 14 দাগের প্রশ্ন, কয়েকটি যৌগের সংকেত লেখো। উত্তর, aluminium chloride AlCl3, cupric chloride AgCl, silver chloride PbCl2। তারপরের প্রশ্ন, যোজ্যতা কাকে বলে? দুটি মৌলের পরস্পর যুক্ত হবার ক্ষমতাকে ওই মৌলগুলির যোজন ক্ষমতা বা যোজ্যতা বলে। 20। তারপরের প্রশ্ন, ক্যাটায়ন কিভাবে উৎপন্ন হয়? উত্তর, মৌলের পরমাণু থেকে এক বা একের বেশি ইলেকট্রন বেরিয়ে গেলে প্রোটন সংখ্যা থেকে ইলেকট্রন সংখ্যা কম হয়ে যায়, তখন ধনাত্মক আধানযুক্ত আয়ন বা ক্যাটায়ন উৎপন্ন হয়। তারপরের প্রশ্ন, অ্যানায়ন কি? অ্যানায়ন কাকে বলে? পরমাণু এক বা একের বেশি ইলেকট্রন নিয়ে নিলে প্রোটন সংখ্যার থেকে ইলেকট্রন সংখ্যা বেশি হয়ে যাবে, ফলে ধনাত্মক আধানযুক্ত আয়ন তৈরি হবে, একে অ্যানায়ন বলে। 22-এর দাগে প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়া কয় প্রকার ও কী কী? উত্তর, রাসায়নিক বিক্রিয়া প্রধানত চার প্রকার। এক হলো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, দুই বিয়োজন বিক্রিয়া, তিন প্রতিস্থাপন বিক্রিয়া, চার বিনিময় বিক্রিয়া। 23-এর দাগে প্রশ্ন, প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক দুই বা তা বেশি মৌল সরাসরি নিজেদের মধ্যে যুক্ত হয়ে নতুন যৌগ গঠন করে তাকে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া বলে। 24-এর দাগে প্রশ্ন, বিয়োজন বিক্রিয়া কাকে বলে? যে রাসায়নিক বিক্রিয়ার কোনো যৌগ বিয়োজিত হয়ে একাধিক মৌল বা যৌগ পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলে। তারপরের প্রশ্ন, প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? কোনো বিক্রিয়ার একটা মৌল অন্য মৌলের যৌগ থেকে তাকে সরিয়ে যে জায়গা নেয় তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। যেমন Zn plus CuCl2 সমান সমান ZnCl2 plus Cu। 26-এ দাগে প্রশ্ন, বিনিময় বিক্রিয়া কাকে বলে? উত্তর, যে রাসায়নিক বিক্রিয়ায় দুটি যৌগের উপাদান বা মূলকগুলি পরস্পর স্থান বিনিময় করে দুটি নতুন যৌগ উৎপন্ন করে তাকে বিনিময় বিক্রিয়া বলে। পরের প্রশ্ন, রাসায়নিক সমীকরণ কাকে বলে? আমরা যখন বিক্রিয়ক বা বিক্রিয়াজাত পদার্থের সংকেত ব্যবহার করে রাসায়নিক বিক্রিয়াটিকে সংক্ষেপে প্রকাশ করি তখন তাকে রাসায়নিক সমীকরণ বলে। যেমন কার্বনকে অক্সিজেনে দহন করলে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। এই বিক্রিয়াটিকে সমীকরণের সাহায্যে দেখলে হয় minus CO2 minus C plus O2 is equal to CO2।
তারপরের প্রশ্ন, পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে? পরিবর্তনশীল যোগ্যতা কাকে বলে? কতকগুলো মৌলের একাধিক যোগ্যতা থাকে যাকে পরিবর্তনশীল যোগ্যতা বলে। এই সকল মৌলের যোগ্যতার দুটি স্তর দেখা যায়। যেসব যৌগে মৌলের যোগ্যতা কম সেই যৌগে তাদের নামের শেষে আস এবং যে যৌগ ওই মৌলের যোগ্যতা অপেক্ষাকৃত বেশি তাদের নামের শেষে ইক যুক্ত হয়েছে, যেমন ফেরাস, ফেরিক। যৌগে আয়রনের যোজ্যতা যথাক্রমে 2 ও 3। তারপরে প্রশ্ন, বিক্রিয়ক পদার্থ কাকে বলে? রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থগুলিকে বিক্রিয়ক পদার্থ বলে। তারপরের প্রশ্ন, বিক্রিয়াজাত পদার্থ কাকে বলে, বলতে কী বোঝো? উত্তর, রাসায়নিক বিক্রিয়ায় ফলে যেসব নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয় সেই পদার্থগুলিকে বিক্রিয়াজাত পদার্থ বলে। তারপরের প্রশ্ন, মূলক কাদের বলা হয়? বিভিন্ন মৌলের পরমাণু যখন জোটবদ্ধ আয়নরূপে অবস্থান করে তখন তাদের সাধারণভাবে মূলক বলা হয়। 32, পরমাণুর কেন্দ্রক কাকে বলে? প্রোটন ও নিউট্রনগুলি পরমাণু কেন্দ্রে একটা ছোট জায়গা জোট বেঁধে থাকে, এই জায়গাটিকে পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস বলা হয়। তারপরে প্রশ্ন, কক্ষপথ কাকে বলে? ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে ঘিরে বিভিন্ন পথে ঘুরে বেড়ায়। যে পথগুলোতে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে ঘোরে তাদের কক্ষপথ বলে। আয়ন কিভাবে তৈরি হয়? রাসায়নিক বিক্রিয়ায় ধাতু ও অধাতু জুড়ে যৌগ তৈরি হবার সময় সাধারণত ধাতুর পরিমাণগুলো ইলেকট্রন ছাড়ে আর অধাতুর পরিমাণগুলো ইলেকট্রন গ্রহণ করে, এর ফলে আয়ন তৈরি হয়ে থাকে। পরের প্রশ্ন, ইলেকট্রন ও প্রোটনের চার্জ আধান সম্পর্কে লেখো। ইলেকট্রন বা প্রোটনের চার্জ বা আধান পরিমাপযোগ্য রাশি এবং তার একক আছে। ইলেকট্রন ও প্রোটনের চার্জের মান সমান হলেও চার্জের প্রকৃতি পরস্পরের বিপরীতধর্মী। তো গাইস, ভিডিওটি এখানে শেষ করলাম। তো এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিও এখানে শেষ করলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you guys.